ও কি জানু, তুমি কি আইছো? এতক্ষণে তোমার আবার টাইম হইছে? এই কখন তৈরা মই বই রইছি, বই থাকতে থাকতে মোর পাছাটা দইরা গেছে, বুঝছো? মোর ডেডির সাথে ঝগড়া কইরা টাকা পয়সা লই আইছি, তোমারে ঘুরতে লই যামু, আর তুমি এই দেরি করে আইছো। হ্যাঁ, ও কি কি বিউটিফুল সাইজ আইছো। ও কি করছো কি মনু, মানুষের তো মুখ লাগিয়া যাইবে। কামড়া হরছো কি তুমি?
জানো, রাগ করো না, আমি কি করবো জানো, রাস্তার মধ্যে যে এত ভিড়, আমি তো আসতেই পারতেছি না। কি করবো বলো সোনামণি, রাগ করো না, আমি জানি তুমি তো আমার জন্য অপেক্ষা করেছো, আমাকে তুমি অনেক ভালোবাসো। হ্যাঁ, আমি কি তোমাকে বলতে পারি? তুমি বলেছো তাই আমি চলে আসছি। কত যে কষ্ট করে এসেছি, বাসা থেকে বের হওয়া যায় না, তুমি তো বোঝো না আমার কষ্টটা।
বুঝছি মনে বুঝছো। আচ্ছা চলো, ইয়ে হইছে মানে আইসো তো ভালো হইছে, মুই খুশি হইছি। চলো তোমরা ওই কফি হাউসে যাইয়া কফি টফি খাই, বুঝছো?